নমস্কার বন্ধুরা, মৌসুমী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। মৌসুমী রান্নাঘরে আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগের ডাল। বিয়ে বাড়িতে ঠিক কিভাবে মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করা হয় তো চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে মাছের মাথাটি ভাজার জন্য নিয়ে নিয়েছি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল। এখন এই সর্ষের তেলের মধ্যে মাছের মাথাটিকে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা ছিল, সেই মাছের মাথাটিকে তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। মাছের মাথা দিয়ে ডাল বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মুগ ডাল। এই ডালটিকে আমি খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি পাঁচ মিনিটের জন্য লো টু মিডিয়াম হিটে, এবং এই ডালটিকে আমি সেদ্ধতে বসিয়ে দিচ্ছি। এখন একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি এবং গোটা জিরে। এখন আমি দিয়ে দিলাম একটি কাঁচা লঙ্কা। এগুলিকে একটু ফ্রাই করে নেব। হালকা ফ্রাই হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এই পেঁয়াজটিকে একটু নরম হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। ঠিক মতন ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটি দেওয়ার পরেই অ্যাড করে দেব এর মধ্যে সামান্য পরিমাণে নুন। এই লবণটি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদের গুঁড়ো। এরপরে দিচ্ছি একটু সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিলাম ধনে ও জিরে গুঁড়ো, এক চামচ মতন এখানে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো। এখন এই মশলাটিকে খুব ভালোভাবে আবার একটু কষিয়ে নেব। এই সময়তে গ্যাসের ফ্লেমটি কিন্তু লোতে রাখবেন। এখন আমার এখানে একদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। এই ডাল সেদ্ধর থেকে একটু জল নিয়ে ওই মশলাটির মধ্যে অল্প অল্প করে অ্যাড করে করে মশলাটিকে কষাবো। দেখুন বন্ধুরা, অল্প একটু জল দিয়ে আমি এই মশলাটিকে কষিয়ে নিচ্ছি। অনুষ্ঠান বাড়ির স্বাদে ডাল খেতে গেলে কিন্তু আপনারা এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। অল্প অল্প করে জল অ্যাড করতে করতে এই মশলাটিকে ঠিক এইভাবে কষিয়ে নিতে হবে। মশলাটি কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এই চিনি আপনারা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। চিনিটি দিয়ে আবার একটুখানি ভালোভাবে কষিয়ে নিয়ে সম্পূর্ণ ডালটিকে আমি এখানে দিয়ে দিচ্ছি। মোটামুটিভাবে ডালটি আমার রেডি হয়েই গেল। এখন এই মশলাটির সঙ্গে ডালটিকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স একসঙ্গে করে দিচ্ছি। এরপরে আমি এখানে অ্যাড করে দেব মেন জিনিসটি, মাছের মাথা। আমার ডালটি একটু বাড়ানোর জন্য আমি এর মধ্যে একটু জল অ্যাড করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন জল অ্যাড করে নেবেন। খুব ভালোভাবে ফুটতে আরম্ভ করলে এর মধ্যে দিয়ে দিতে হবে মাছের মাথাটি।
মাছের মাথাটিকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করবেন। আপনাদের দেখে নিশ্চয়ই ভালো লাগছে এই রেসিপিটি। দেখুন বন্ধুরা, কোনো রকম এডিট ছাড়া কিন্তু আমার এই রেসিপিটি করা হয়েছে, কোনো রকম কালার এখানে অ্যাড করা হয়নি। খুবই সুন্দর হয়েছে এই ডালটি। আপনারা একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন যে এটি কতখানি ভালো হয়েছে। তো বন্ধুরা, মৌসুমীর রান্নাঘরে আপনার আমাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। ডালটি আমার একদম রেডি সবাইকে সার্ভ করার জন্য। মৌসুমী রান্নাঘর চ্যানেলটির পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। সবাই খুব ভালো থাকবেন। Thank you for watching my channel.